দেলোয়ার ভাই, এই যে রাস্তাটাতে কন্ট্যাক্ট করলে আজকে প্রায় অনেক বছর হয়ে গেল, ডর পেরিতে করে তুই দেখছি কামটা কি জন হইলো?
ইউ কাকু, এতে তো ঠিক কথাই কইছি। সাধারণ জনগণ তো অনেক ভোগান্তির মধ্যে আছে এই রাস্তাটা লই। আজ কত বছর এই রাস্তাটার সমস্যা, মানে আতবার ভাঙি যায় গিয়ে রিক্সা দিয়ে আইতে পারে না, রিক্সা উল্টে যায় গিয়ে।
এ কথা তো ঠিকই, ভাইজন আছি, তুই টেনশন করিস না। আমি শুনছি কন্ট্রাক্টর দোকান আছে, ঠিক আছে নি? তা আমি সোজা জিজ্ঞেস করবো কি করা যায়।
ভাই কন্ট্রাক্টর যেহেতু দোকান আছে তো চল আমি দোকান দিকে যাই।
হ্যাঁ
তো সে পরামর্শ তুমি কেউ না।
সালাম আলাইকুম দেলোয়ার ভাই, কি অবস্থা, আছেন ভালো? ওয়ালাইকুম সালাম। আরে মানুষের জ্বালা তো থাকতে পারতেছি না, রাস্তাঘাটের এই অবস্থা খুব বেজাল করছে।
দেলোয়ার ভাই পরে কথা কই, আমরা বই এ ভাই বসেন বসেন আগে
এটা এখন হলো এখানে যায় ঝামেলা তো এখানে একেবারে মানুষ চলাফেরা খুব অশান্তি।
এ ভাই একটা ফান দেন, একটা ফান দেন। দেলোয়ার ভাই দেন আগে পান্ডা খান, পান্ডা খান। হ্যাঁ
হ্যাঁ ভাই, কি হয়েছে কাহিনী, সমস্যা কি তা একটু খুলি বলেন তো, কি লেগেছেন আপনার এখানে?
ইয়া, ইয়া করছি মানে পাবলিকের জ্বালা এত থাকতে না, আসলে সমস্যাটা কি হয়েছে? হ্যাঁ, এই রাস্তার টেন্ডার হয়েছে আরো কয়েক বছর আগে, এখন ঘটনাটা কি তোর?
আরে কন্ট্রাক্টর সাহেব আমরা কি কইতাম দেলোয়ার ভাই, আমরা ঘটনাটা মনে শুনছি না যে ফাঁসের গ্রামের যে ভাবি ওনার তো আপনার বাচ্চা হওয়ার কথা ছিল, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় ওনার রাস্তার মধ্যে ডেলিভারি হয়ে গেছে। চিন্তা করছেন রাস্তার অবস্থা কি বাজে, আমরা তো রাস্তাটা করে গেছেন, এটা কোনো কিছু করেন না কিছু না মিয়া।
দেলার ভাই, আমি তো আপনাদের রাস্তাটার কাজ করতেই চাইতেছি, কথা বুঝছেন? এখন সরকারে আমাকে যে টাকা দিছে, যে টাকা কন্ট্যাক্ট হয়েছে আর কি, কথা বুঝছেন, এ টাকা দিয়ে আমি চাইলে রাস্তাটা কমপ্লিট করতে পারতাম। এখন আপনার এলাকার নেতা কর্মী তো ভালো না ভাই, আমার কাছ থেকে টাকা চাইছে। তো ঠিক আছে, আপনারা ওই আমার পিএসের সাথে কথা বলেন।
আচ্ছা দেলোয়ার ভাই, আপনারা যদি এটার জিম্মেদার নেন তাহলে আমরা রাস্তার কাজ শুরু করতে পারি।
অসুবিধা নাই, আমরা আছি, আপনারা কাজ শুরু করেন, কি হয় না হয় এটা আমরা এলাকার মানুষ বুঝবো, আপনারা কাজ চালাই যান।
হ্যাঁ ঠিক তো, নাকি তাহলে দিন
অবশ্যই ঠিক।
হ্যাঁ অসুবিধা হ্যাঁ
আমরা দেখবো নি, সমস্যা নেই।
আপনাদেরকে যদি কেউ কিছু বলে হ্যাঁ শুধু দেলোয়ার ভাইকে বলবেন।
সেটা আমরা দেখবো।
আচ্ছা স্যার, দেলোয়ার ভাই যাতে রিক্সটা নিছে তাহলে কাজটা কমপ্লিট করে দেয়।
আচ্ছা ঠিক আছে, আমি কল দিই, দেখি কি করা যায়। হ্যালো, আসসালামু আলাইকুম কন্ডাক্টর সাহেব, কি অবস্থা? হ্যাঁ, লাকসাম মুজাফরগঞ্জ পাশাপুর এরিয়াতে বুঝছেন, দুই নং ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের যে রাস্তার কাজটা পড়ে আছে, হ্যাঁ, এটা কালকের দিনের ভিতরে কমপ্লিট করার ব্যবস্থা করেন। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
তুই আমাকে ফোন দিয়েছিস মারান।
হ, আপনারা আমি ফোন দিছিলাম মাল আনতেন বুঝছেন, আচ্ছা মালগুলো আনি ঠিকঠাক করে কাজগুলো কমপ্লিট করার ব্যবস্থা করেন। হ্যাঁ ভাই, ওকে, আল্লাহ হাফেজ। যান।